আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী আঠাশে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী আঠাশে জানুয়ারি।
না ঠিক আছে, ঠিক আছে, সবার নিজেদের মতো করে। ওই দিকটায় আছে যেখানে খেতে বসেছিলাম, ওই দিকটায় আছে। ওরা বললো চেয়ার টেবিলে না চলুন না, না ঠাকুরের প্রসাদ সবার মাঝেই হোক, ঠিক আছে, চেয়ার টেবিলে যেখানে খাবার যাবো আমি সেখানে চেয়ার টেবিলেই খাবো, কিন্তু এই জায়গাটা চেয়ার টেবিলে খাওয়ার জায়গা নয়, এটা সবার মাঝে সবাই বহু মানে আমি চন্দ্রকোনার লোকেদেরও দেখতে পাচ্ছি, মেদিনীপুরের লোকেদেরও দেখতে পাচ্ছি, ওই জায়গাটায় যে সবার সঙ্গে খুব আমারও ভালো লাগছে।
আর আরেকটা কথা বলি, আমাদের প্রতি যে প্রেশারটা আছে এই ছদিনে।
দিদি, কি বলবেন আজকে এই যে মকদম পীরের স্থানে আপনি এসেছেন,
দেখুন, বলার একটাই কথা যে মকদম পীর সাহেবের যে মাহাত্ম্য শুধুমাত্র ওই গোঘাট এক নম্বর ব্লক ভাদুর অঞ্চলে সীমাবদ্ধ নেই, মানে দেশ বিদেশে ছড়িয়ে গেছে। তার কারণ সাই বাবার আশ্রম থেকে বহু মানুষ এসেছেন, তারা পরিদর্শন করছেন। একদিনের মেলাকে ঘিরে মানুষের উচ্ছ্বাস আনন্দ বলতে পারি, আবার যে মকদম সাহেবের যে মাহাত্ম্য সেটাও ছড়িয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে মেলাকে ঘিরে বহু মানে লাখো লাখো মানুষের ভিড়। আবার সব থেকে যেটা মাহাত্ম্য যে যারাই আসেন কেউ অভুক্ত হয়ে ফেরত যায়নি, প্রত্যেকে প্রসাদ পেয়ে এখানে যান।
আপনিও কি প্রসাদ খেয়েছেন?
আমি প্রসাদ পেয়েছি, আমি প্রসাদ পেয়েছি এবং খুব ভালো প্রসাদ, প্রসাদ খুব ভালো রান্না হয়েছে।
প্রসাদ গ্রহণ করেছেন?
এই লাখো মানুষ, প্রশাসন আছেন, কমিটির প্রত্যেক মেম্বাররা আছেন, যারা এনারা এত সুন্দরভাবে সামলান বিষয়টা, পুরো পুরোটা জুড়ে দেখুন একটা ফরেস্টের একটা অংশ জুড়ে এই মেলাটা চলছে। দিশা নেই, যেদিকে চোখ যাচ্ছে না, যেদিকে তাকাচ্ছি চোখ যাচ্ছে না, খুব সুষ্ঠুভাবে মেলাটা হয়, খুব খুব ভালো লাগছে।
একটা জিনিস সাধারণ মানুষ বা এলাকার অনেক মানুষই একটা আবেদন করছে যে আমাদের এলাকার এমপি যদি একটু বিষয়টি নজর দেন, আরও একটু উন্নত করা যায় এই এলাকাটাকে, রাত্রিকালীন যদি এই মেলাটাকে শুরু করা যায়, মানে একদিন কি দুদিন যদি বাড়ানো যায়, সেটা যদি আপনি যদি একটু চিন্তা ভাবনা করেন, কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি অবশ্য আমাকে ইতিমধ্যে কমিটির যারা আছেন কমিটির মেম্বার সদস্য সদস্যবৃন্দ যারা আছেন বিষয়টা আমাকে বলেছেন। এটা যেহেতু অনেকটা পার্ট, একটা প্রশাসনের পার্ট, একটা পঞ্চায়েতের পার্ট, একটা ফরেস্টের পার্ট, সকলকে নিয়ে আমরা যৌথভাবে একটা আলোচনা চালিয়ে যাব। প্রথম আমি বলবো যে আগে মেলাটা সুষ্ঠুভাবে কীভাবে পরিচালনা করে যে ধরে রাখা যায়, এই যে এত বছরের একটা ঐতিহ্য এত সুন্দরভাবে চলছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সমাগম, সেটা যাতে ভালোভাবে চলে সেটার জন্য আমরা নজরদারি রাখছি। আর বাকি প্রশাসনকে নিয়ে আমরা বসে একটা একটা আলোচনা করব, যেটা আগামী দিনে যদি একদিনের জন্য বাড়ানো যায় বা আরও কি কি প্রসেসে আরও একটা মানুষের যে আরও আরও কীভাবে উন্নতি করা যায়, উন্নততর থেকে উন্নততর জায়গায় পৌঁছানো যায়, সেটা নিয়ে আমরা সবাই সার্বিক একটা আলোচনায় বসবো।
একদিন কি দুদিন, মানে যেটা মেলা এখন মানুষ আরো আরো একটা মিলন সংঘ তো একদম সাধারণ মানুষ ভয় করে রাত্রি হলে অন্ধকার নেমে আসে, এই বিষয়ে আপনি কি ভাববেন?
হ্যাঁ, সেটা সত্যিকারই ঠিকই। তার কারণ আমি দেখলাম প্রথমে যখন সকালের দিকে আসলাম খুব কম মানুষ ছিল। দেখুন, আমি সেজন্যই বললাম যে এনার আমি কি মাহাত্ম্য, এটা তো একটা মাহাত্ম্যর আমি জায়গায় বলবো, একটা পীঠস্থান মানে মাহাত্ম্য, যে কোনো শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো আলো নেই আর নেই, তা সত্ত্বেও মানুষ আসে, আবার নিজেরা নিজেদের মতো করে দর্শন করে ফেরত যান প্রসাদ পেয়ে। এটাই ওনার মাহাত্ম্য। এই মাহাত্ম্যটা সবার মধ্যে আরও দেশ বিদেশে ছড়িয়ে যাক। আমরা দেখছি আরও কীভাবে ভালো, আরও আরও ভালো কীভাবে করা যায়, তার জন্য আমরা সকলকে নিয়ে একবার বসে আলোচনা করব।
ধন্যবাদ। শুনতে পেলেন আমাদের সাংসদ, আরামবাগের সাংসদ মিতালী বাগ, তিনি বললেন কিভাবে উন্নত করা যায় এই মেলাকে এবং যদি একটা দিন কি দুটো দিন বাড়ানো যায় এবং যেটা বিদ্যুতের সংযোগ, সাধারণ মানুষের অভিযোগ যে বিদ্যুৎ যদি ঠিক মতো পৌঁছানো যায়, মেলাটাকে যদি রাত্রিকালীন করা যায়, সেই চেষ্টা করবেন উনি, চিন্তা ভাবনা করবেন এবং প্রশাসনিকভাবে কীভাবে সমস্তভাবে সিস্টেমটি পাল্টানো যায়, আরও উন্নত করা যায়, সেই চেষ্টা করবেন।
প্রচুর প্রচুর তো বেনো বেনো গাছ।
আপনারা মুক্ত হস্তে দান করে যান।